বিজয় আর গৌতম দুই বন্ধু একসাথে কাজে যায়, একসাথে কাজ থেকে আসে, দুজনই শ্রমিক। একদিন বিকেলবেলা কাজ শেষে তারা দুজন ফিরছিল। গৌতম অনেকটা ক্লান্ত, বিষণ্ণ। দুজন একসাথেই ফিরছে। পাশের এক লোক জিজ্ঞেস করে, কিরে তোরা কোথা থেকে আসছিস, কি কাজ করে আসলি? তখন গৌতম উত্তর দেয়, আর বলবেন না কাকু, এত কষ্ট। জয় তখন বলে, আমরা তাজমহলের কাজ করে আসলাম। দেখো, জয় সারা দিন শেষে শ্রমিকের কাজ করে কতটা উদ্দীপ্তভাবে উত্তরটা দিল যে সে তাজমহলের কাজ করে এসেছে, আর গৌতম কাজ করে এসেছে তাই সে ক্লান্ত। সুতরাং তুমি যদি কাজের জন্য কাজ করো তাহলে 8 ঘন্টা কাজ না, 2 ঘন্টা কাজেই তুমি পরিশ্রান্ত হয়ে যাবে। কিন্তু তুমি যদি তোমার স্বপ্ন বাস্তবায়নের জন্যে, তোমার সফলতার জন্য কাজ করো, তাহলে দিন শেষে তুমি জয়ের মতোই, বিজয়ের মতোই উৎফুল্ল থাকবে এবং আরো ততক্ষণ কাজ করার মনোবল তোমার ভিতরে থাকবে। সুতরাং তুমি কোনজন হবে, বিজয় না গৌতম, সেটা তোমাকেই ঠিক করতে হবে। ধন্যবাদ বন্ধু।